নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কলকাতার চু লাল বাতির নিষেধ ছিল না তবু ঝড়ের বেগে থাপমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘমান কার ডবল ডেকার গেল গেল আত্মনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকা মোটে ফেরিওলা দোকানি ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইছেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টালমাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ ফের অতি দীর্ঘ বল্লবের মতো মেঘের হৃৎপিণ্ড ফুরে নেমে আসছে মায়াবি আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানলায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিখারি মায়ের শিশু কলকাতার শিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো জনতার আত্মনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টা নেই কিছুতে ভূপক্ষেপ নেই দুদিকে উদ্যত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে তলটে তলটে হেঁটে যাও যেন মুক্ত মানবতা সত্য হাততে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই তাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ